আমার ছেলে একলাই 100।
হ্যালো এভরিওয়ান, আমি ললিত বাবু। আজ 14ই ফেব্রুয়ারি 2022। আজ আমি আপনাদের দেখাতে চলেছি জিরে আদা বাটা দিয়ে সিম্পলি মাছের ঝোল কিরকম করতে হয়। আমি একটু স্ক্রিপ্ট করে করে দেখাবো যাতে না ভিডিওটা লং হয়। এই যে এখন রাইস বয়লিং হচ্ছে, এই যে পোনা মাছ লাগবে, টেস্টটা খুব ভালো হয়। কাতলা মাছ দিয়ে করলেও হয়, কিন্তু কাতলা মাছ দিয়ে মানে জিরা আদা বাটার ঝোলটা ঠিক ভালো লাগে না, মানে একটু আষ্টে আষ্টে লাগে। তো পোনা মাছ দিয়ে করলেই বেটার। মাছ অলরেডি ভেজে রাখা আছে কাল রাত্রে, তো সেটা দিয়েই করবো। আরও কী কী লাগছে আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। কাঁচা লঙ্কা লাগবে, টমেটো পরিমাণ মতো যেরকম খাবেন সেরকম দিতে হবে। আরও কী কী লাগছে আমি পাই টু পাই ওয়ান বাই ওয়ান সব কিছুই তুলে ধরবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সো এভরিওয়ান, একটা প্রথমে মশলা তৈরি করতে হবে মাছের ঝোলের জন্য। সব কিছু আমার মা শিখিয়েছে। তো এই যে এইটা হচ্ছে বাটি, এতে মশলাটা তৈরি করব। এইটা হচ্ছে আদার পেস্ট, এইটাই হচ্ছে মেন জিনিস। সো এই আদার পেস্ট একটু বেশি করে দিতে হবে, এক চামচ চামচ যেরকম পরিমাণ খাবেন। আমি 3 পিস মাছ খাবো, তাই জন্য 3 পিস মাছের মতো ওই 1 চামচ আদা। আর এইটা হচ্ছে ধনে, ধনে দিতে হবে পেস্টের মধ্যে পরিমাণ মতো, বেশি দিলে হবে না, একদম অল্প পরিমাণ হচ্ছে হলুদ। তবে টেস্ট হবে, মশলা একটু বেশি দিলে তবে তরকারিটা স্বাদ হবে, আর অত্যাধিক পরিমাণে নয়। এটা হচ্ছে জিরে, জিরেও দিতে হবে, জিরেটা একটু বেশি দিতে হবে, তবে স্মেল অ্যান্ড টেস্টে বেশি আসবে। আচ্ছা, তারপরে দিতে হবে হালকা গোলমরিচ, এই যে গোলমরিচ। আর দিতে হবে চিলি, লঙ্কা গুঁড়ো হালকা, এই যে এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, একদম অল্প পরিমাণ, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা সাদা ঝোল হচ্ছে, কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে, তো লঙ্কা গুঁড়ো না দিলেও চলবে, কিন্তু একটু কালারের জন্য দিতে হয়। তো দিলাম, দেওয়ার পর এটাকে একটা গুলে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে, একটু পরিমাণ, কিছু পরিমাণ জল দিয়ে। ওকে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই যে সেই মশলা যেটা জল দিয়ে আমি পেস্ট করে নিলাম। তাহলে মশলার মধ্যে কি কি পড়লো? আদার পেস্ট, জিরে, ধনে, ব্ল্যাক পেপার মানে কালো মরিচ গুঁড়ো, হালকা পরিমাণ লঙ্কার গুঁড়ো, যারা খাবেন না দেওয়ার দরকার নেই, একটু হলুদ আর একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে রাখতে হবে।
তো আর লাগছে কেটে রাখা টমেটোর, লঙ্কা, সেদ্ধ করা আলু, এটাকে লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে হবে। আর লাগছে কালো জিরে, কালো জিরে তেলে দিতে হবে। এই যে এইটা হচ্ছে কালো জিরে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এছাড়া আর কিছু লাগছে না, আর মাছ তো অবশ্যই লাগবে। যেহেতু ভাতটা হয়ে এসছে, তো ভাতের মারটা একটু গেলে নি ফার্স্টে। খুব সাবধানে গালতে হবে, নাহলে খুবই রিস্কি। গরম লাগছে, আমি একটু স্কিপ করলাম, দিয়ে পরে দেখাচ্ছি। তো এবার জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল রেডি করতে যাচ্ছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই জ্বালালাম গ্যাস, গ্যাস জ্বালানোর পরে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, বেশি মানে মোটামুটি যে যেমন খান। তো তেল দিয়ে দিচ্ছি, তেল দেওয়া হয়ে গেল। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি ছোট ছোট মানে কেটে কেটে মানে স্কিপ করে করে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি চাইছি না যে ভিডিওটা লেন্দি হোক। সো তেল গরম হওয়া পর্যন্ত ওয়েট করি। তেল গরম হয়ে গেছে। তো এবার ফার্স্টে আমি যেটা করবো হচ্ছে কি, এই সেদ্ধ করা হলুদ নুন মাখানো আলুটাকে আমি একটু ভেজে নেব। দেখা যাচ্ছে তো পুরো। তো চলুন আলুটা ভাজা হোক, ততক্ষণ একটু অপেক্ষা করি। সো my dear friends, খুন্তিটা নিলাম, মানে হাতে দিয়ে কাজ হচ্ছিল না, তো আলুগুলো এই যে ভাজা হয়ে এসছে, দেখা যাচ্ছে এই যে আলু ভাজা হয়ে এসছে। তো এবার এইগুলোকে আমি নামিয়ে নেবো, আস্তে আস্তে নামিয়ে নেবো। খুব সাবধানে নামাতে হবে যাতে না তেল, গরম তেল হাতে পড়ে বা ছিটকে লাগে। সব কিছুই আমাকে আমার মা শিখিয়েছেন, তাই মায়ের অ্যাবসেন্টে আমার কোনো অসুবিধা হয় না রান্না ফান্না করে খেতে। তো এবার যেটা করতে হবে, দিয়ে দিতে হবে একটু কালো গোলমরিচ। কোথায় গেল কালো গোলমরিচটা? কালো গোলমরিচ, কালো গোলমরিচ, হ্যাঁ এই যে কালো গোলমরিচ। আবার দেখে দেখে দিতে হবে, চা পাতার গোলমরিচ এক হয়ে গেলে হয়ে গেল। কেল্লা ফতে এতটা পরিমাণ।
তো কালো গোলমরিচটা দেওয়ার পর একটা গন্ধ উঠবে, সেই গন্ধটা যখন উঠতে আরম্ভ করবে তখন বুঝতে হবে যে কালো গোলমরিচটা একটু নাড়ার পর এখানে ভেজে রাখা এই আলুগুলো তুলে দিতে হবে। কালো গোলমরিচটাকে কিছু সময়ের জন্য একটু ভালোভাবে ফ্রাই হতে দিতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আদা জিরে বাটা দিয়ে পোনা মাছের পাতলা ঝোল। তো আমি একটু দেখি ভাজাটা হোক, তারপর আবার আসছি ফিরে। সো my dear friends, এই যে কালো গোলমরিচ, যেটা এই কালো গোলমরিচ বলছি, কালো জিরে, কালো জিরে, সরি আমার একটু মিস্টেক, আমি জানি না কি বললাম এর আগে, এটা হচ্ছে কালো জিরে, দেখে দিতে হবে। তো কালো জিরেটা দেওয়ার পর ভাজা হওয়ার পর, ভাজা তো অবশ্যই করতে হবে, মানে দিয়েই অন্য কিছু দিলে হবে না, এটাকে একটু ভাজার টাইম দিতে হবে। এটা থেকে একটা খুব সুন্দর স্মেল ছাড়বে আস্তে আস্তে, একদম হালকা। তো সেইটা যখনই বেরোতে আরম্ভ করবে, এই যে পেস্ট যেটা আগে বানিয়েছিলাম এটাকে দিয়ে দিতে হবে। দেখা যাচ্ছে পরিষ্কার, এটাকে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। তো দিয়ে এটাকে ভালো করে, এইবার হচ্ছে আসল কাজ, ফ্লেমটা হালকা করে দিতে হবে যাতে না মশলাটা পুড়ে যায়, ওই জন্য ফ্লেমটা একদম হালকা করে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটু হোক, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সো my dear friends, মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে, একটা গন্ধ ছাড়বে আর মশলার গা থেকে তেল ছাড়বে। তো প্রায় 60 থেকে 70% মশলাটা ভাজা হয়ে এলে এই মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই যে কাঁচা লঙ্কা, রেড চিলি, গ্রিন চিলি, এটা দিয়ে দিতে হবে। অ্যান্ড এর মধ্যে কেটে রাখা টমেটো, যারা অল্প পরিমাণ খান অল্প দেবেন, আমি একটু টমেটো খেতে বেশি ভালোবাসি তরকারিতে, তো আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো এর উপরে দিয়ে দিতে হবে লবণ, মানে সল্ট। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। মনে রাখতে হবে যে একদম হালকা ফ্লেমে করতে হবে, নাহলে পুড়ে যাবে মশলাটা। তো তার মধ্যে আমি চিনি যদিও খাই না, তো হালকা একটু চিনি দিয়ে দিতে হবে, মানে সুগার একদম অল্প পরিমাণে একটু এর উপরে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আলুগুলো দিয়ে দিতে হবে ভেজে রাখা।
আলুগুলো ভেজে গেছে। কিছুক্ষণ মাছ দিলাম, মশলাটা মানে ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিতে হবে। আলুর আর কোনো কাজ নেই, আলুর কাজ শেষ হয়ে গেছে। তো এই যে মশলার একটা গন্ধ উঠছে খুব সুন্দর, এরকম একটা স্মেল উঠবে আর এরকম তেল ছাড়বে মশলার গা দিয়ে, মানে মশলা রেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার একটু যতটা পরিমাণে জল খাবেন সেরকম অনুযায়ী ওয়াটার ইনক্লুড করতে হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজ আমি ললিতবাবু দেখাতে চলেছি জিরে আদা বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল, পোনা মাছের। তো সব মোটামুটি কমপ্লিট, একটু পরিমাণে জল দিয়েছিলাম, মোটামুটি সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার নিজেদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। জলটা আমি একটু পরে আসছে, এই যে আমি জল এবার অ্যাড করে দিলাম। যেহেতু এখন আমি একাই খাবো, তো অল্প পরিমাণে জল দিয়ে দেওয়ার পর এটা যখন টকবকিয়ে ফুটবে তখন তার মধ্যে মাছ, এবার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে গ্যাসে। এবার এটা যখন টকবকিয়ে ফুটবে তার মধ্যে মাছ দিয়ে দিতে হবে। যেহেতু ফুটে জল একটু মরে যাবে, তাই আমি জলটা আর একটু বাড়িয়ে দিই। এই ছিল আজকের আমার মাছ রান্নার রেসিপি। তো ললিতবাবু এই হাত দিয়ে কি কি পারে এর আগেও ভিডিওতে দেখিয়েছে, আরও কি কি পারে। ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ভালো মানুষ হওয়ার। বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এসব কিছু হবে না। আজকে আপনার, আপনার পরে অন্য কারো, তারপরে অন্য কারো। এখানে কোনো কিছুই আপনার নয়, না আমার। জাস্ট এখানে মানব রূপে এসেছেন, প্রকৃতিকে অনুভব করুন, ভালো কিছু কর্ম করে যান, যেটা আজীবন রয়ে যাবে। নমস্কার, আবার অন্য কোনো পর্বে অন্য কিছুর সঙ্গে দেখা হচ্ছে।
আমার ছেলে একলাই 100।